আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম ই স্পোর্টসের একটি ভিডিওতে। অ্যান্ড কমিউনিটিতে কী চলতেছে আপনারা সকলেই জানেন, অনেক নিউজ রিউমার্স চলতেছে। অ্যান্ড যারা হচ্ছে থাম্বনেইল দেখে আসছেন এবং টাইটেল দেখে আসছেন তাদের আগেই বলে নিই, এটা হচ্ছে রিউমার্স, কোনো লেজিট নিউজ দিতেছি না আমি। কালকে আপনারা এটা সব রেজাল্ট জানতে পারবেন, মানে আগামীকাল হচ্ছে এইটার করা হবে, অফিসিয়াল থেকে রেজাল্ট দেওয়া হবে, অফিসিয়াল থেকে হচ্ছে সব কিছু জানানো হবে। তাই রিউমার্স কী কী চলতেছে সেটা জানানোর চেষ্টা করব। দুই টিমের পার্সপেক্টিভ কী চলতেছে, অনেকে অনেক ধরনের পোস্ট করতেছে, সেইগুলো জানানোর চেষ্টা করব। তো প্রথমেই যদি পার্সপেক্টিভটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে হালাল এক্সট্রন বা A1-এর যদি পার্সপেক্টিভ নিয়ে কথাবার্তা বলি, তারা বলতেছিল যে এথার ফোর্স ফ্রি কিল দিছে এবং হালাল এক্সট্রন ফ্রি কিল নিয়েছিল এবং এথার ফোর্স এবং 9T Degree সেইটা স্বীকার করেছে, যেটা হচ্ছে A1 স্পোর্টসের মতে বলতেছে। অ্যান্ড এইটা যদি দেখানো হয় তাহলে কিন্তু এইটার মতে ব্যান হবে হচ্ছে হালাল এক্সট্রন বা হালাল এটিআর, এবং তাদের যারা চ্যাম্পিয়নশিপ ছিল সেই মানিও নিয়ে নেওয়া হবে, তাদের সেকেন্ড বা তাদের ব্যান করা হবে এবং অন্য অন্য টিমকে টাকা দেওয়া হবে, যেটাও এখনও সাবমিট করা হয়নি বা টাকাটা দেওয়া হয়নি এখনও, জাস্ট ট্রফি দেওয়া হয়েছে আমার জানা মতে, আমি যে পর্যন্ত জানতে পারছি। অ্যান্ড এইটা হচ্ছে A1-এর পার্সপেক্টিভ থেকে, যারা A1 fans রয়েছেন তারা এটা জানতে পারবেন। অ্যান্ড এখন একটা অ্যাড আসবে, আপনারা চাইলে দেখতে পারেন, নাও স্কিপও করতে পারেন।
আপনাদের জন্য নিয়ে আসছে 1xBet নামের একটা অ্যাপ, যেটা হচ্ছে সবচেয়ে বিশ্ব PSG এবং সিরিয়া গেমের স্পন্সর। এখন চলতেছে ওমেন বিগ ব্যাশ লিগ, এটাই রয়েছে ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এইখানে কিন্তু সকল ক্রিকেট ফুল এবং সব ম্যাচের লাইভ স্কোর এবং লাইভ দেখতে পারবেন এবং সেইখানে প্রেডিক্ট করে নগদ জিততে পারবেন, যেমন কে জিতবে, কে কত রান করবে। এছাড়াও রয়েছে চিকেন রোড এবং ক্রাশ গেম, যেগুলো খেলে অবশ্যই আপনারা নগদ জিততে পারবেন। মাত্র 300 দিয়ে শুরু করতে পারবেন এবং BMW গাড়ি, আইফোন ইত্যাদি পুরস্কার তো রয়েছে। নিবন্ধন করার সময় অবশ্যই আমার প্রচার কোড ES game use করলে পেয়ে যাবেন 12,000 পর্যন্ত free spin. Paytm, bank, bKash, Nagad, Rocket ইত্যাদি পদ্ধতির মাধ্যমে 1 মিনিটে সেগুলো তুলে ফেলতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আমার কমেন্ট থেকে অথবা গুগলে 1xBet সন্ধান করে আমার প্রচার সংখ্যা ES game use করলেই পেয়ে যাবেন বোনাস এবং জয়েন করতে পারবেন।
এখন যদি কথাবার্তা বলি হচ্ছে হালাল এক্সট্রন বা হালাল এক্সেট্রনের ভাষ্য মতে, তারা বলতেছে যে তারা ফ্রি কিল নেয়নি, 9T ডিগ্রিকে প্রেশার দেওয়া হয়েছে এবং A1 স্পোর্টসের যেই IGL রয়েছে সে হচ্ছে তাকে ফোর্স করেছে, বিভিন্নভাবে ভয় দেখানো হয়েছে এথার ফোর্সের প্লেয়ারগুলোকে এবং 90 ডিগ্রিকে প্রেশার দিয়ে বা টাকার প্রলোভন দেখিয়ে সেই পোস্টটা করানো হয়েছে। অ্যান্ড তাদের ভয় দেখানো হয়েছে এথার ফোর্সকে লোকালি হচ্ছে রেস্ট্রিকশন করার এবং যাই যাই বলেন লোকাল লবি থেকে বাদ দেওয়া হবে, অনেক কিছু করিয়ে তাদের হচ্ছে এটা করানো হয়েছে। অ্যান্ড এরপর হচ্ছে তারা পোস্ট করেছে, এটা হচ্ছে A1 স্পোর্টসের ভাষ্য মধ্যে তারা বলতেছে। অ্যান্ড যদি এইটা হয়ে থাকে তাহলে কিন্তু এইখানে ব্যান করা হবে A1 স্পোর্টসকে, যারা হচ্ছে ব্যান না করা হইলেও হচ্ছে বলতে পারেন যে রেস্ট্রিকশন দিতে পারে কয়েক মান্থের জন্য, যদি এইটা হচ্ছে মিথ্যা হয়। অ্যান্ড মিথ্যা না হইতে পারে, যদি হচ্ছে এমন কিছু হয় যে 90 ডিগ্রি প্রেশার দেওয়া হয়েছে বা এথার ফোর্সের প্লেয়ারগুলোকে প্রেশার দেওয়া হয়েছে, তাহলে ব্যানের দিকে যাইতে পারে। অ্যান্ড যদি ব্যান হয়, যদি হালাল এক্সট্রনের কথা বলি, তাহলে 1 বছরের একটা ব্যান খাইতে পারে। অ্যান্ড যদি A1 স্পোর্টসের ব্যান হয়, যেটা কখনোই হবে না, অ্যান্ড সেটাও কিন্তু 1 বছরের হতে পারে। এখন যদি আমার পার্সপেক্টিভ থেকে একটু বলার চেষ্টা করি, অ্যান্ড A1 esports হচ্ছে ট্রফি নেওয়ার পর এমন করবে না, সেটা করতে পারতো হচ্ছে চ্যাম্পিয়নশিপ ঘোষণা করার পরই, যখন PMSL পর্যন্ত যায়নি তখনই হচ্ছে এটা করতে পারতো, তাদের পোস্ট দেখানো হইতে যেতে পারতো, বা হচ্ছে তাদের প্রেশার ক্রিয়েট করা বা টাকার প্রলোভন দেখানো, যেটাই হোক সেই মাধ্যমে হচ্ছে তাদের PMSL যাওয়ার আগে করতে পারতো। PMSL যাওয়ার পর সব কিছু দেওয়া দেওয়া হয়েছে, ট্রফি দিয়ে দেওয়া হয়েছে, কয়েকদিন পর প্রাইজ মানিও দেওয়া দেওয়া হবে, এই সময় এসে করবে না। এটা আমার জানা মতে, এটা হচ্ছে আমার পার্সপেক্টিভ। অনেক ধরনের রিউমার্স চলতেছে অ্যান্ড রিউমার্স নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। যারা A1 এর ফ্যান রয়েছেন, ATR এর ফ্যান রয়েছেন, তারা কমেন্ট করতে পারেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।